ইথারের মাধ্যমে রেডিওর আবিষ্কার হইল। এই ইথারের মাধ্যমে এক দেশের কথা আরেক দেশের মানুষ শুনতে পায়। আর আল্লাহ রাব্বুল আলম সর্বশক্তিমান, তিনি বাতাসকে বলে দিয়েছেন, বাতাসে এই কথাগুলো ধারণ করে তদানীন্তন বিশ্বের সকল মানুষ শুনতে পেয়েছেন, কাফের মুশরিক সবার কানে দাওয়াত পৌঁছে, আল্লাহ পৌঁছে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু তদানীন্তন বিশ্বের মানুষের কানে পৌঁছান নাই, আল্লাহ এমন কুদরতি ব্যবস্থা করেছেন যে আলমে আরওয়াহ, রুহের জগতে পর্যন্ত এই সংবাদ, এই দাওয়াত পৌঁছে গেছেন, আল্লাহ পৌঁছানোর ব্যবস্থা করেছেন। আলমে আরওয়াহ, আলমে আরওয়াহ মানে রুহের জগৎ। আমি আমার ভাষায় বুঝাইবার জন্য মানুষকে বলি, আল্লাহর একটা কুদরতি ফ্রিজ আছে। আল্লাহ যেমন বড়, তার ফ্রিজটাও বড়। ওই ফ্রিজের মধ্যে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সকলের রূহটা, আত্মাটা সৃষ্টি করে ওখানে ফ্রিজে রেখে দিয়েছেন। ওই জগৎটাকে, যে জগতে রূহটা আছে, আলমে আরওয়াহ, রূহের জগৎ বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতপত্র রুহের জগতে পৌঁছাই দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জানছি আমরা। রুহের জগতে যখন এই দাওয়াতপত্র গিয়ে ঘোষণা পৌঁছলো ইব্রাহিম আলাইহিস সালামের, যার যার আত্মা বলছে দাওয়াত গ্রহণ, দাওয়াতটা শোনার সাথে সাথে লাব্বাইক, একবার লাব্বাইক বলেছে, এই পৃথিবীতে জন্ম গ্রহণ করার, লাব্বাইক মানে আমি দাওয়াতপত্র গ্রহণ করলাম। যে একবার লাব্বাইক বলেছে রুহের জগতে, সে পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে তার একবার বাইতুল্লাহর হজ নসিব হবে। যে দুইবার লাব্বাইক বলেছে আল্লাহর এই দাওয়াত শুনে, সে তার দুইবার হজ নসিব হবে। যে তিনবার লাব্বাইক বলেছে, যে তিনবার তার হজ নসিব হবে। এতটুকু কথা হাদিসে আছে। এখন যে প্রতি বৎসরে আল্লাহর মেহমানরা হজে যাচ্ছেন, আর এহরাম বাঁধতে হয় নিয়ত করে, নিয়ত করে তালবিয়া পর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বললেই এহরাম বাঁধা হয়। এটা বারবার আপনাদেরকে শিখাইলাম, এটা ফরজ। এবং তালবিয়া পড়ার, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ার দ্বারা এহরাম বাঁধা হইল এবং তালবিয়া জারি থাকবে একবারে কাবা ঘরে পৌঁছা পর্যন্ত, পুরা রাস্তা সব জায়গায় সর্বত্র আল্লাহ রাসূল বলেছেন তোমরা তালবিয়া পড়ো বেশি বেশি করে। পুরুষদেরকে বলা হয়েছে তোমরা উচ্চস্বরে বলো, আর মহিলাদেরকে বলা হয়েছে তোমরা নিম্নস্বরে বলো।
সবাইকে বলতে হবে, হজের এহরাম বাঁধার পরে, আল্লাহর মেহমান সাজার পরে, আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার, যারা পৌঁছবেন বাইতুল্লাহর মুসাফির যারা, তাদের জবান থেকে আল্লাহ তাআলা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকটা শুনতে বেশি পছন্দ করেন। এই জন্য এহরাম বাঁধার পরে অন্য কোনো জিকির আজকার না করে শুধু তালবিয়া পড়তে আল্লাহর রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এক হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর মেহমানরা যখন এহরাম বেঁধে আল্লাহর মেহমান সেজে তালবিয়া পড়া শুরু করে, তখন আল্লাহ এই তালবিয়াটাকে এত পছন্দ করেন, এই মেহমানের ডান দিকে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত, বাম দিকে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত, সম্মুখে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত, পিছনের পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত আল্লাহর যত মাখলুক আছে, সমস্ত মাখলুক মানে সৃষ্টি, সমস্ত সৃষ্টিকে আল্লাহ আদেশ করে, আমার মেহমানদের সাথে তোমরাও তালবিয়া পড়ো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ো। এই হাদিসের শেষ শব্দটা হইল, রাস্তার প্রতিটি ধূলিকণা তারাও লাব্বাইক বলে আল্লাহর হুকুমে। লাব্বাইকটা আল্লাহর কাছে এত পছন্দনীয়। দুঃখের বিষয়, এই লাব্বাইকের মর্মার্থটা যারা জানে না, তারা ঢাকা এয়ারপোর্টে এহরাম পরা অবস্থায় এক এক প্লেনের যাত্রী 400, 500, 550, কতগুলি প্লেনের যাত্রী, বিমানবন্দরটা সাদা আর সাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কি যে সুন্দর দেখা যায়, তালবিয়া নেই। একজন দুইজন মানুষ পাওয়া যায় তালবিয়া পড়তেছে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 1.25 লক্ষ সাহাবীদেরকে নিয়ে মদিনায় মিকাত জুল হুলাইফা থেকে এহরাম বাঁধলেন, মক্কা আসতেছিলেন, তখন জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হাদিসে পাইছি এগুলা, আপনার সাহাবারা হজযাত্রীরা তারা তো অনেকে তালবিয়া পড়ছে না, তাদেরকে বলেন, আল্লাহ বলতেছে, বলেন, জোরে জোরে তালবিয়া পড়তে বলেন। এই সংবাদ পাইয়া নবীজি সাল্লাম সাহাবাদেরকে খুব তাকিদ দিয়ে বললেন, তোমরা সব জোর উচ্চস্বরে তালবিয়া পড়তে থাকো, আল্লাহ তালবিয়াটা শুনতে চাইতেছেন। কিন্তু আমরা এই হাকিকত বাস্তব জিনিস না জানার কারণে মুখে তালা মারা, বিমানবন্দরে, প্লেনে, জিদ্দায় সব সব তালবিয়া নাই, খুব কম লোকে পড়ে।